بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জেহাদের ময়দানে কোন এক জেহাদে কোন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত পান করে নিয়েছিলেন, তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এই মর্মে যে হাদিসটি বলা হয় সেটা সহিহ নয়, হ্যাঁ, অত্যন্ত জয়ীফ হাদিস। সুতরাং এগুলো ভিত্তিহীন কথা। হ্যাঁ, হারাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত হারাম। যদি বলেন যে রক্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত হালাল, তো ওর জন্য একটা দলিল লাগবে। নিয়ে আসেন দলিল যে কোনখানে আছে যে রসুলের রক্ত হইলে হালাল খাওয়া আর অন্যের রক্ত খাওয়া হারাম। আল্লাহ বলছেন হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ্দামু, তোমাদের জন্য মৃত জন্তুকে কি করা হয়েছে? হারাম করা হয়েছে। ওয়াদ্দাম, আর রক্তকে হারাম করা হয়েছে। এই কথা বলা হয়নি যে তোমাদের রক্তগুলি হারাম বা অন্য জীবজন্তুর হারাম, কিন্তু আমার নবীর রক্ত হালালি কথা বলা হয়েছে কি? সুতরাং রক্ত রক্ত আসল হচ্ছে যে রক্ত হারাম, আর হারাম কোন সাহাবী খেতেও পারেন না, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমর্থনও করতে পারেন না। হাদিস সহিহ নয় সেটি।